R15 গাড়ি আরেকটা 55 করে দিছিলাম, অনেক কাস্টমার পায় নাই মামা, মনটা খারাপ হয়ে গেছে কাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আফসোস করছে নাকি? আচ্ছা আচ্ছা,
এল গাড়িটাকে আজকে Repsol আর R15 লে তাহলে কেমন হইবো?
R15 আর Repsol আছে।
হ্যাঁ মামা, নেকেড ভার্সনের Repsol মা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম ওই ভিডিওতে দিছি, আপনার ফার্স্ট ভিডিও দিছি, আজকে সেকেন্ড ভিডিওতে দিমু।
আচ্ছা, এইগুলা কি বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো দাম হবে? আচ্ছা, তারপরে থাকবে আজকে নাকি? আবার আজকে কিন্তু Repsol R15 আর একটা আর Pulsar আছে, লাল Pulsar একটা আছে।
এই যে Repsol দিমু আজকে, এই যে R15 দিমু, Rtr দিমু, ওই যে আছে আরো Pulsar লাল লাল পাখি দেন। হ্যাঁ
আজকে মামা Pulsarটা দিবা কত?
মামা Pulsarটা দিমু মামা 60,000-এ দিমু, 60,000-এ 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা।
60,000-এ? এটা কোন কথা? তুমি মামা তারপর আর কমা দিবা তো নাকি?
আচ্ছা আরো কমাই দিমু মামা, ওইদিকে এন দেয় আরো কমাই দিমু, অনেক কমাই দিমু
আচ্ছা, আমার কি আছে এখানে? আবার দেখতেছি কি, এটা কি প্লাটিনা নাকি?
মামা। এই যে লিফান কোম্পানি বানাইছি, লিফান একদম ফ্রেশ মামা, গাড়িটাতে একটা দাগ নাই মামা।
আচ্ছা আচ্ছা, ওকে
গাড়িটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এই গাড়িটা। এ দেন আছে আপনার টিভিএস কোম্পানির গাড়ি।
ওকে,
দোত বাদ দেন সবকিছু, যারা 30 38 38 38
কি হলো মামা, এটা কি শুরু করলা তুমি?
বাদ দেন, ওই যে 30,000 38,000 38,000 38,000 টাকায় দিমু না কে মামা, কি কোন?
দিবা তো নাকি? আচ্ছা, এইগুলা নিতে হলে কোন জায়গায় আসতে বলে তো একটু আমার ভিউয়ারদেরকে।
নরসিংদী জেলার মাধবদী নাইমা, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা আপনার আলগি বুড স্কুল বা আলগি নতুন বাজারের আগে আলগি বুড স্কুল আসলে হবে।
ওকে,
20-30 টাকা রিক্সা ভাড়া লাগবে।
আচ্ছা, ওকে।
নরসিংদীর মাধবদীতে আমার শোরুম,
না, শোরুমের নাম জানো কি?
CM bike house.
Siam bike house. এর কিন্তু সর্বোচ্চ 2 সপ্তাহ হবে না দিছে যে দোকান, 2 সপ্তাহের মতো হয়ে গেছে।
হ্যাঁ মামা,
তো আজকে স্পেশালি আজকে কি দিয়ে শুরু করবা? ছোট বাইক দিয়ে শুরু করো, চলো।
ছোট বাইক দিয়ে শুরু করি মামা। এই যে এখানে আছে একটা জারা ডিজিটাল গাড়ি, জারা ডিজিটাল, ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো হ 57 সিরিয়াল, সেলফ স্টার্টের জারা ডিজিটাল গাড়ি দিব আজকে সুপার অফার ধামাকা মাত্র 30,000 টাকায় মামা, মাত্র 30,000 টাকায়।
ওকে, আচ্ছা, মাত্র কত? 30,000-এ সেলফ ডিস্ক সবকিছু আছে।
সেলফ ডিস্ক ডিজিটাল প্লেট, আপনার ডিজিটাল মিটার, আর কি লাগে মামা?
ওকে,
যারা ডিজিটাল মাত্র, হ্যাঁ মামা, মাত্র 30,000 টাকায় মামা।
মানে কি নাই, সবই আছে নাকি? তার মানে আজকে পাইতেছে কত? আর একটু কমাতো না ভাই, না
মামা আসছে স্বল্প কিছুটা সমানই করবে, একদম কষাকষি দামে দিছি মামা, লাভ না হইব এরকম দামে দিছি।
মানে লাভ না, মাত্র লাভ, নাম মাত্র লাভ।
অনটেস্ট গাড়ি বেচে মানুষেরা 35 করে 38 করে মামা, আপনি আমার কোন নাম্বার করে আর একটু কমাই দিতাম মামা, একেবারে চিপ রেটে দিছি 30,000 টাকায় ইনশাল্লাহ।
আসলে সম্মান করতে হবে কিন্তু। ওকে, প্রথমটা থেকে ছাড়া দিলাম তোমারে, একটু সম্মান করে দিবা।
মামা এইসব কি কইতাছেন মামা?
আচ্ছা, এটা কি অবস্থা বলো?
এই এখানে আছে একটা রানারের kite plus, digital plate, disc brake, self start দিয়ে পরে নিবেন।
রানার ক্লাইট। আচ্ছা, okay, আচ্ছা, ওকে।
রানারের কাইট প্লাস আজকের অফার রেট মাত্র 38,000 টাকায়, শুধুমাত্র 38,000 টাকায় রানারের কাইট প্লাস
এটা কি 38 কি ফিক্স থাকবে নাকি কিছু কমন অপশন আছে?
মামা। 38 ফিক্সড, কিন্তু আসলে স্বল্প কিছু টাকা কম রাখবো ইনশাল্লাহ
না, আমি চাইতেছি আরেকটু সম্মান করে দাও, একটা টাকা কমা দাও, যাও।
মামা। আচ্ছা আসুক আসুক, 1000 না একটু সম্মান করে দিম।
পারা যায় না? মানে একটু বেশি করে দিবা, মনে হইতেছে একটু বেশি করতে পারবা।
হ্যাঁ মামা আসুক, আমার ভিউয়ার্সরা আসুক, আপনার যে চ্যানেলে ভিউয়ার্সরা যদি আসে, আসলে একেবারে সুপার অফার দামে দিয়ে দিব মামা, আসুক
হ্যাঁ, ওকে, আছে কিন্তু ভাগিনা বলে দিতেছে, কিন্তু আজকে কিন্তু আসলে সম্মান কিন্তু একটা অপশন আছে, এটা রেখে দিছে হাতে।
মামা।
ওকে,
এক দামে সবকিছু বেচা হয় না মামা, স্বল্প কিছু টাকা সম্মানই করতেই হয়, আমি কম বেশ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তা ঠিক আছে, অবশ্যই করে দিতে হবে। এটা কি অবস্থা বলো তোমার?
এতে মামা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার, ঢাকা মেট্রো হয় 41 সিরিয়াল, সেলফি স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে,
এই যে টিভিএস গাড়িটা দিব আজকের সুপার অফার রেটে মামা 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
মাত্র 38-এ করছো কি?
হ্যাঁ মামা, শুধুমাত্র 38,000 টাকা মামা।
আসলে দিবা তো নাকি?
আপনার বিয়ে এরকম একটা কথা কইতো পরবর্তীতে আর আনা লাগতো না কেউ।
আচ্ছা, তুমি কি এটা কি আজকে মিলাইছো নাকি যে একটা স্কুটি দিলে 38-এ, এটাও আর 38 দিবা, এটা তো মনে তো।
38,000 যদি না নেয় পরে কইেন মা মিল্লা গেছে গা, কিন্তু মিলাইছি না।
আচ্ছা আচ্ছা, মিলে গেছে না?
আমি চাইলে তো একটা দাম কম বেশি দিতেই পারতাম মামা, যেটা কেনা যত কমে কিনতে পারছি মামা কমে দিতে পারছি।
তাহলে তা তো অবশ্যই। আচ্ছা,
এই যে এইগুলো আমি যদি আপনার অন্য সব সময় 45 50 করে ব্যস্ত আছে না মামা, ব্যস্ত আছে তো, আমি দিছি 38,000 টাকা, কমে কিনতে পারছি কমে দিতে পারছি মামা।
বেচতেছে বেচতেছে সবাই বেচতেছে। আর একটু কমাতে তো দেখি, আর আসলে সম্মান করে দিও।
আসলে ইনশাল্লাহ সম্মানই করবো মামা, খুব চিপ রেটে দিছি এগুলা।
ওকে ঠিক আছে, যেহেতু বেটু টিভিএস কোম্পানি ব্র্যান্ডের না।
জি মামা।
ওকে, লিফান কি অবস্থা বাকি না এটা?
লিফান Lifan digital plate, disc brake, smart card, 10 বছরের নাম্বার, লিফান গাড়ি আজকের সুপার অফার রেট মামা।
ওকে, আচ্ছা, ওকে।
দেন তো গাড়িটাতে একটা দাগ আছে নি মামা, দেন তো, দেন তো আপনি একটু দেখেন
না গাড়ি তো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, যেহেতু বৃষ্টি হয়েছে আর ধুলা হয়ে গেছে।
মামা। আবার রাত্রে হয়ে গেছে গা মামা, বুঝাও যাইতেছে না তেমন।
আচ্ছা
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আমিও চালাইছি, আজকে দুপুর বেলা কিনছি আর এই সন্ধ্যা পর্যন্ত চালাইতেছি।
ওকে,
এই গাড়িটা আজকের অফার রেট দিব মাত্র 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 38,000 টাকা, শুধুমাত্র 38,000 টাকা পেয়ে যাবেন আপনারা লিফানের।
দিবার কথা বলো।
আমি ফার্স্টে থেকে মামা মনে করছি প্লাটিনা, একেবারে প্লাটিনার মতন বানাইছি কিন্তু মামা।
আমিও ভাবছি কিন্তু প্লাটিনা, তুমি ওরা বলতেছো যে প্লাই আছে, এগুলো মাইলেজ দিতে পারে কত বলো তো না?
আচ্ছা লিফানের মামা মাইলেজ দিব 55-60 অনায়াসে মাইলেজ পাবে।
50-60 তো দেওয়ার কথাই স্বাভাবিক।
জি মামা, মাইলেজের রাজা এগুলো মামা।
আচ্ছা ফিক্সড এন্ড ফাইনাল, আচ্ছা ফিক্সড এন্ড ফাইনাল এটা বলো বাকিনা।
ফিক্সড এন্ড ফাইনাল রেট মামা 38,000 টাকা। আসুক দেখুক মামা, স্বল্প কিছু টাকা অনার করুন।
তার মানে আজকে বাগিনা এমন ভাবে একটা মিলাইছে, মানে 38,000 টাকা যে কারো বাজেট থেকে তিনটা বাইক পাবেন। এই স্কুটিটাও পাইতেছেন 38,000-এ, আবার এটাও পাইতেছেন 38,000-এ,
আপনার বাজে 38 না, আপনার বাজে 40,000 50,000 টাকায় যদি আপনারা প্লাটিনা নিতে চান, 40-50 যদি মেট্রো নিতে চান বা স্কুটার খুঁজেছেন অনেকে 40-50 হাজার টাকায়, তারা আমার কাছে এই আরো সাশ্রয় পাইলেন কয় টাকা কইরা, মাত্র 38 করে দিচ্ছি।
38,000।
আসেন, আসলে আর তো সীমিত সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা মামা একটু বলো তো, যদি কেউ পাইকাররা নিতে চায়, পাইকারদের জন্য কি একটু কমা রাখা যাবে না?
পাইকাররা আসুক, আইসা দেখুক, নেক, সবার জন্য একই রেট, কিন্তু আসুক, আসলে একটু কম বেশ সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা সম্মানীয় অপশনটা থাকবে পাইকারদের জন্য, স্পেশাল কিছু একটা সম্মান থাকবে।
হ্যাঁ মামা,
তিনটা পেয়ে যাচ্ছে মাত্র 38,000 করে।
38 করে।
এই যে গরিবের R15, যারা R15 লুক করছে, এটা কি ইউজি সাসপেনশন?
এই যে গরিবের কি কোন মামা, ইউএসডি সাসপেনশন। হ্যাঁ মামা, এই যে ডাবল ডিস্ক ইউএসডি সাসপেনশন।
ওরে বাবা, করছে কি? চাকাও তো আবার ভালো আছে। আচ্ছা কি অবস্থা এটার?
হ্যাঁ মামা,
আবার একজন আবার আলাদা লাগানো, সে দামে একটা কই ডিজিটাল প্লেটটা কই?
হ্যাঁ মামা, ঢাকার নাম্বার কিন্তু ডিজিটাল নাম্বার, ডিজিটাল কাগজ করা মামা। প্লেট নাই, প্লেট হারাই গেছে গা, কিন্তু আপনার ডিজিটাল কাগজ করা, নাম ট্রান্সফার করতে পারবেন, প্লেট ওটা নাম ট্রান্সফার করাই দিব।
প্লেট লাগানো না? আচ্ছা আচ্ছা, কাগজ করা আছে।
এই গাড়িটা আজকে সুপার অফার রেট মাত্র 70,000 টাকায় দিয়ে দিছি।
এটা কোনো কথা কইলে হয় কিনা? আমি আজকে বললাম গরিবের আরাম হয়, গরিবের দামই হবে, আজকে তুমি তো বড় লোকের দামে দিতেছো, একটু দামটা কমাই দিত।
তো কি কইতাম, কয় টাকা দিতাম মামা, সম্মানই করবো না আসলে।
আমি তো চাই এটারে আজকে এমন একটা দাম দিবা যেন ভিউয়ার্সরা দেখার সাথে সাথে লাইভ থেকে নিয়ে যায়। এত সুন্দর একটা, এটা ব্র্যান্ড হচ্ছে কি জানো, এটা এফকে কোম্পানি না?
এটা এফকে কোম্পানি, এফকে
এগুলো মোটামুটি তো এগুলো তো স্পিড, টপ স্পিড কত আসে এগুলো?
মামা। এটা আমি 90 টানছি, পরবর্তীতে আমি জানি না।
90 আছে না? আচ্ছা আচ্ছা, তার মানে ভালো স্পিড আছে এগুলা। তা কিটুলা বাইক ভালোই লাগছে, দাও দিয়ে দাও, একটু কমাই দাও।
জান মামা 2000 টাকা সম্মানই করলাম, 68,000 টাকা।
এটা সম্মানই হলো না, এটা সম্মানিত না, তাও হইলো না।
65, 65। দেন মামা স্টিকার দিয়ে করছে, আবার এক্সজস্ট লাগাইছে, কত কিছু করছে মামা, এডিট জল গেছে অনেক টাকা, বুঝেন নাই?
গত ভিডিওতে না, তা ঠিক আছে, একজস্টটা সবকিছু ভালোই লাগছে। গত ভিডিওতে যেমন একটা ধামাকা দিছিল, এই ভিডিওতে ধামাকা দিছিল। দাও একটা ধামাকা কোপাই একদম 62,000, আসলে হয়ে যাবে 60।
ফিক্সড এন্ড ফাইনাল একদম 62,000 টাকা। হ্যাঁ মামা,
যাও
আপনি মামা সব গাড়ির মধ্যে আপনি কমাই দিলে কেমন হইব মামা?
দিয়ে দাও, দাও দিয়ে দাও আজকে যাও।
ফিক্সড এন্ড ফাইনাল 60,000 টাকা, এক টাকা কম হইব না। আসেন আসেন দেখেন, বড় সম্মানই আছে, একদমে গাড়ি বেচা হয় না
ওকে ওকে ঠিক আছে। তারপর আবার এখানে দেখতেছি একটা রেপসল, কি অবস্থা মামা এটা?
মামা। রেপসোল দেখেন তো, নেগেটিভ ভার্সনের রেপসোল, ইউএসডি সাসপেনশন, ডাবল ডিস্কের গাড়ি, আজকের সুপার অফার রেট।
আবার ইউএসডি সাসপেনশন আবার দেখতেছি। ওকে
দেন গাড়িটার কন্ডিশনটা দেন, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন।
আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন, এই যে ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকা মেট্রো 38 সিরিয়াল।
এটা ডিজিটাল লাগানো আছে। আচ্ছা
যে এই গাড়িটা আজকের সুপার অফার রেট মাত্র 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 65,000 টাকা মামা, মাত্র 65,000 টাকা।
মাত্র কত? এটা কোনো কথা বললাম ভাই না, এটা
কথা তোমার হইছেই মামা, 65,000 টাকা।
65-তে অরিজিনাল ব্র্যান্ড কি এটা?
কোম্পানি হন্ডেক্স।
হন্ডা কমেস না?
জি মামা,
আচ্ছা, Honda Repsol আর এটার ভিতরে কোনো পার্থক্য নেই, সেম এই যে সেম লুক দেয়া আছে।
সেম।
আমি চাইতেছি ভাই না, এটা যে রেটে এই রেটে কাছাকাছি দেওয়া যায় না?
জি মামা, হ্যাঁ মামা,
তুমি তিনটা বাইক,
60 62, 60 62, 60 62,
এটা কোনো কথা বলে 60 60 দাও দেখি পারবে না।
60,000, 60,000। আজকে দুই দুইটা গাড়ি, গরিবের স্বপ্ন পূরণ, 60,000 60,000-এর দুই দুইটা গাড়ি, 60 60 করে।
আচ্ছা ওকে, R15 নেবেন নাকি Honda Repsol নেবেন?
Honda Repsol নিবেন, কোনটা নিবেন আপনি?
যেটা নিবেন 60,000 নাকি?
যেটাই নিবেন 60,000।
ওকে, আবার এখানে কিন্তু আবার Rtr আছে, আবার ভাইবেন না শুধু ওইগুলা দিতেছে, Rtr দিব আজকে কমে।
Rtr দিলাম আজকে 17 মডেলের Rtr digital plate, first party, 17 model, engine untouch গাড়ি, আজকের সুপার অফার রেট মাত্র মাত্র 74,000 টাকা।
ওকে কত? 74,000।
হয় মামা, 17 মডেলের Rtr মাত্র 74,000 টাকা।
আর একটু কমা দিয়ে দেন।
আসেন দেখেন, দেখলে মামা সীমিত সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা
গাড়ি মামা এটা আমি ঈদ পালন করছি, এটা দিয়ে টপ স্পিড 1 পর্যন্ত উঠাইছি, 115 উঠাইছি আমি, বাট এত এত টানি নাই।
115 উঠে লাইছো, খরচ কি?
মানে আপনার ইয়ে গেছিলাম, কুড়িয়ে গেছি, একটা মোবাইল কিনতাম, কুড়িয়ে গেছিলাম, তখন 115 পর্যন্ত উঠাইছি।
আচ্ছা আচ্ছা, মানে 300 উঠে গিয়ে টানছো নাকি?
হ্যাঁ হ্যাঁ মামা, আজকে কইলাম তো মামা 74,000 টাকা ফিক্সড, কিন্তু আসলে স্বল্প কিছু টাকা ইনশাল্লাহ সম্মান করবো।
আচ্ছা দিবা কত বলো? ফিক্স আসলে কি এটা সম্মান করবে তো?
আপনার চ্যানেল কইতে হইব যে Hridoy vlog থেকে দেখে আসি, এর হৃদয় চ্যানেল থেকে দেখে আসি, কইলে ইনশাল্লাহ সম্মান করবো মামা।
ওকে, মানে এই রেটে কিন্তু মোটামুটি বলা যায় যে আজকে মোটামুটি পাইকারি রেটে পাই যেতেছে।
মামা অনেকে কিন্তু ব্যস্ত আছে না 15-16 মডেলের Rtr ব্যস্ত আছে না 75 কইরা, কইলে মামা আমি 17 মডেলের Rtr দিছি 74,000 টাকা, নিত না কি লিগে কাস্টমার।
এটা ঠিক আছে, ও হাই রেটে বিক্রি করতেছে। অবশ্যই যার লাগবে স্পেশালি বলে এক পিস আছে নিয়ে নেন। ওকে, Pulsar টা থাকবে আজকে বাংলাদেশ না পুরা কি বলবো
আচ্ছা এই যে মামা দেন যে গাড়িটার মধ্যে একটা দাগ পাননি, মোরাই মোরাই মোরাই, দায়িত্ব পাই না, দায়িত্ব পাই না কোনছে এই গাড়িটা।
না, সুন্দর আছে গাড়িটা, ভালো লাগছে ভাই।
বাট মামা এক সমস্যা আছে মামা, কয়ে দেয় বিয়র্সা আইলে আবার তো কইব না কয় নাই সমস্যা।
কি সমস্যা? আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা ধোয়ার পরে গাড়িটার মিটারটা আসতেছে না।
ও ধুলাই করার পর মিটার আসতেছে না।
হ্যাঁ মামা, হয়তো মিটারটা নষ্ট হয়ে গেছে, আপনার দন নষ্ট হয়ে গেছে, যদি মেকারের কাছে নিয়ে মেকারের টুকটাক ঠিক করে দিতে পারে ওটা আলহামদুলিল্লাহ আপনাকে ভালো।
ওকে
এই গাড়িটা ফার্স্টে দেওয়া ছিল 62,000 টাকা, আমাদের আরেক শোরুমে 62,000 টাকা দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার আইনা দেওয়ার কথা, আমার আইনা লাভ করে বেচার কথা না, লাভ করে তো 62তে তো দিছি, আমি কত দাম তারপর লাভ
আচ্ছা আচ্ছা। আর তো যেহেতু তুমি পাইকারদের কাছ থেকে 62 জানছো, তুমি আর দামে বিক্রি অবশ্যই।
আমি দামি তো বেচবো না, 65,000 টাকা দিয়ে দিছি জান, 65।
আচ্ছা কত? আমি তো জানি ভাগিনা উল্টাটা করে, যার কারো কাছ থেকে আনলে আর কমে বেশি, আমি জানি
আচ্ছা আজকে আপনার ওনার 62 দিছে, আমিও 62,000 টাকা দিয়েছি, 62,000 টাকায় Pulsar.
না। এটা কোনো কথা কইলা ভাগিনা, একটু কমাই দাও তো।
60,000, 58,000, 57, 56, ফিক্সড এন্ড ফাইনাল আজকে 55,000 টাকায় Pulsar গাড়ি মামা।
কি বলে 58,000, 57, 56, 55 দাও দিবা তো নাকি?
মামা দিতাম না গেলে মামা, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা।
আমার ভিডিও ভাইরাল করে, অনেকে তো আমার ভিডিও ভাইরাল করে দিয়া।
আপনি এই যে লাইভে দেখতেছেন না, বলেন আপনার কল দিয়ে লাইভের মধ্যে আইয়া পড়তো।
আচ্ছা আচ্ছা, আমার কথা হচ্ছে আজকে এটা যে শেয়ার দিয়ে আসবে তারা দিয়ে দিবা সর্বপ্রথম, সর্বোচ্চ শেয়ার দাতা
হ্যাঁ মামা দিয়ে দিন, সর্বোচ্চ শেয়ার দিয়ে বোঝায় আর 55,000 টাকা দিয়ে দিব, আসলে আরো একটু সম্মানই করবো জান।
মানে আজকে শেয়ার দেওয়া যায় না, তাহলে আজকে সর্বোচ্চ শেয়ার না, যে শেয়ার দিয়ে আসবে তাকে সম্মানই করতে হবে, সর্বোচ্চটা শেয়ার করে দিতে হবে।
আচ্ছা মামা, আচ্ছা মামা,
শেয়ার করবেন আর আয়সা নিয়ে যাবেন মাত্র 55,000 টাকা দিয়ে, আসলে এটাতে সম্মানীয় অপশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মামা, 2028 সাল পর্যন্ত কাগজ আপডেট করো মামা, 10 বছরের নাম্বার, কাগজ কিন্তু ডিজিটাল, কাগজ অ্যানালগ না, কাগজ ডিজিটাল, গাড়িতে কোনো সমস্যা নাই, শুধু হয়েছে মিটারটা আসতেছে না কইলাম না, একদম 100 100।
শুধু 55 না, আসলে আর একটু ছাড়ও পেয়ে যাবেন। এটা কি 10 বছরের নাম্বার? ওকে, এক পিস আছে Pulsar. গাড়িতে কোনো সমস্যা নাই তো? মিটারটা, তাছাড়া গাড়িতে একদম 100 100, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
এই গাড়ি নিতে পারবেন 55,000 টাকা, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। প্লেটের ব্যাংক ড্রাফট শুদ্ধ আছে, প্লেট কিন্তু ওঠায় না, প্লেটের ব্যাংক ড্রাফট আছে।
ওকে, আপনাদের লোকেশনটা কোন জায়গায় একটু বলে তো, লোকেশনটা কোন জায়গায়?
নরসিংদীর মাধবদীতে, মাধবদী আইসা 20 টাকা 30 টাকা রিক্সা ভাড়া নিব, আলগি বুড স্কুল, আলগি নতুন বাজারের আগে আলগি বুড স্কুল, বা যারা গার্লস স্কুল, তারপর আপনার এই পার্শ্ববর্তী এলাকায় আলগি বুড স্কুল, এখানে আমার শোরুম, বুড স্কুলের সামনে স্কুলটা, স্কুলের সাথে আমার শোরুম।
ওকে, আর আজকে যে রেট গুলো ছিল আমি যদি আরেকবার একটু রিভিউ করে দিই। Pulsar টা দিছিলাম জন্য বাইকিনা কত লাস্ট?
55,000 টাকা মামা,
55,000 আজকে Pulsar পেয়ে যাচ্ছেন, 10 বছর নাম্বার করা। Rtr 17 মডেল কত দিচ্ছেন?
74,000 টাকা মাত্র,
74,000 17 মডেল ঘোড়া লোগো, মানে 2B logo যাদের খুঁজছেন এক পিস আছে, এটা নিতে পারেন। Repsol পেয়ে যাচ্ছেন, Repsol আর গরিবের R15 দুইটাই পেয়ে যাচ্ছেন 60,000 ফিক্সড এন্ড ফাইনাল, আসলে সম্মান করে দেওয়া হবে।
60 60 দোনোটাই নাম্বার করা, দোনোটাই একেবারে 60,000 টাকা করে আছে, ফিক্সড এন্ড ফাইনাল।
ওকে, লিফান বা প্লাটিনা যেটাই বলে আজকে পেয়ে যাবেন একদম পানির দাম। এটা আজকে দিতেছে কত জন?
এটা আজকে দিতেছি মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টিভিএস, মাত্র 38-এ স্কুটি।
ওকে, এটাও 38, আবার 38, আবার টিভিএস ও জিপ পেয়ে যাচ্ছেন, যেটা মেট্রো প্লাসের মতো দেখা যায়।
হ্যাঁ মামা
আবার এটাও পেয়ে যাচ্ছেন স্কুটিটা রানারে, এটাও কত? 38।
38-এ।
আর আজকে সর্বনিম্ন ছিল কিনা যারা যারা দিচ্ছিল কত?
যারা না মামা ভুল করেন না, সর্বনিম্ন কিন্তু এটা না, আরো গাড়ি আছে আছে।
আরেকটা গাড়ি আছে। ওকে, না না, ভিডিও আর R15 আছে কি?
আপনি কি ভিডিও শেষ করে দিতেছেন? আয়েন আয়েন আয়েন।
এই যে আছে গরিবের R15 আছে, এই যে এই গরিবের R15 Discover আছে কিনা? Discover নাই, কিন্তু আজকে Discover চেয়ে কম দামে আরো পেয়ে যাচ্ছেন। ওকে, এখানে আরেকটা আছে
এই যে মামা সবচেয়ে কম দামে, আপনি ওইটা বলতেছিলেন সবচেয়ে কম দামে দিতেছি মামা, কম দামেও দিমু দামিও দিমু, সব রেঞ্জের গাড়ি দিমু।
না, এটা কি সবচেয়ে কম দামি?
হ্যাঁ মামা কম দামি কোন কেলিকা মামা, আমি কম দামে দিতে পারছি দেখি আনে।
ওকে, এটা তো আবার এটা তো ডায়মন্ড কার্ডের যেটা, এটা ক্রুজার বাইক, আবার ডিস্ক ব্রেক।
হ্যাঁ হ্যাঁ মামা, আবার ডিস্ক ব্রেক। মামা আপনি কম দামি কোন কে লিখিয়া?
ও রে, ডায়মন্ড কার্ডে যারা একটা আমি গত একটা ভিডিওতে দিচ্ছিল ডায়মন্ড কার্ডের সেম বাইকটা আজকে পেয়ে যাচ্ছেন।
আমি তো কম দামে দিতেছি দেখি এনে।
বাইক না আজকে দিবা কত শুরু তো?
আজকে দিম ওই যে দেন নাম্বার করা নি, দেন দেন এই যে ঢাকা মেট্রো ল 13 সিরিয়াল, হ 13 সিরিয়াল, কাগজপত্র হাতে লইয়া পরে গাড়ি নেবেন।
এটা নাম্বার করা? ওরে বা 13 সিরিয়ালের বাবা।
কমে দামে দিতেছি দেখে কি কাগজ ছাড়া নিবেন নাকি?
ওকে, আমি যদি বলি ভাই না এটাতে চালায়া যে কোনো জায়গাতে ট্যুর দিয়ে আসতে পারবে, দিতে পারবে?
কাগজও আছে মামা। সেলফি স্টার্ট, গাড়ি চালাবেন আর আইসা আধা ঘন্টা এক ঘন্টা চালাবেন, চালাই নিবেন, যদি সমস্যা হয় ফালাই থুয়ে যাবেন, গানায় তুলে যাবেন।
সেলফি স্টার্ট। ওকে বলো কত দিবা আজকে বলো দাও।
ঠিক আছে, আজকে অফার রেট মাত্র 22,000 টাকা মামা, শুধুমাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। আজকে এই গাড়িটা যদি ডায়মন্ড কার্ড আছে, চাকা কি অরিজিনাল চাকা?
জি মামা, অরিজিনাল টাকা,
সেম গাড়িটা কিন্তু আমি একটা গাড়ি দিছিলাম, এটা প্রায় 80,000 টাকা এটা গত একটা ভিডিওতে। সেম গাড়িটা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র কত জন আজকে এটা?
মাত্র 22,000 টাকা মামা।
22,000। কি মজা
কই 80,000 টাকা আর কই 22,000 টাকা, খেয়াল করছেন মামা?
আসলে তো দিবা তো নাকি?
দিতাম না গেলি মামা, মাত্র 22,000 টাকা।
20,000 দিয়ে দিও, 20,000 দিয়ে দিও,
আজকে সম্মানী করুন মামা, এর কমে পারলাম না মামা।
মানে আসলে এর সম্মানই আছে 22,000 পরে।
হ্যাঁ মামা, নাম্বার করা কাগজ গাড়ি মামা, আমি কয় টাকা কিনতে আসছি আপনি বুঝেন না?
বুঝতে পারছি। আচ্ছা নাম্বারের দামও না, এরকম একটা দামে গাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ক্রুজার একটা বাইক মাত্র 22,000।
নাম্বারের দাম কই দেন, নাম্বার তো আগে 28।
এই এক পিস আছে। আর অবশ্যই কাদেরকে দিবে এটা যারা বেশি বেশি করে,
যারা শেয়ার করে আসবো, আর শেয়ার করে আইসা দেখাবেন যে আমি শেয়ার করছি, সম্মান একটু জায়গা আটটু করলাম, বেশি করুন।
ওকে আজকে দিয়ে দেবো সম্মানে একটা জায়গায় আরেকটা পেয়ে যাবেন। ওকে আপনারা তো 5,000 গাড়ি দিয়ে থাকেন। আচ্ছা 5,000 গাড়ি নাই না?
5,000 টাকা গাড়ি আজকে নাই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ 5,000 না একটু কমিয়ে দিব।
গত ভিডিও আর কমে দিবা?
হ্যাঁ মামা,
কত দিবা বলো? 3,000।
আসুক গাড়ি আসুক, দেন আগে 3,000।
তার মানে গত সামনে
এ মিয়া, যদি বাঙ্গারি গাড়ি দেয় পরে তো 3,000 টাকা না, আপনি মাংনাও নিতেন না, গাড়ি দেন পরে দাম কম।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে ভিডিওতে 5,000 টাকা গাড়ি না থাকলেও গত ভিডিওতে ছিল ওটা অলরেডি চলে গেছে।
হ্যাঁ মামা, ওটার ভিডিও আছে, আইয়া দেখে দেন, ভিডিও দেখে দেন, ভিডিও করা আছে ওটা।
আচ্ছা R15 কত? আচ্ছা ভিডিও করা আছে না?
হ্যাঁ মামা,
ভিডিওটা আমার দিয়ে দিব, আমি অলরেডি দিয়ে দিব ইয়াতে।
আচ্ছা আচ্ছা,
ওকে ডিসকভার তো নাই আর আচ্ছা R15টা কত? R15টা লাস্ট দিনে কত বলে দিছিলাম? এটা 60,
লাস্ট 60,000 টাকা মামা, Repsol 60, R15 60, নাম্বার করা দোনোটাই।
এটাও 60 ছিল, এটাও 60 ছিল, দুটোতে আসলে সম্মান করার অপশন আছে। আজকের দিন সর্বনিম্ন বাইক ছিল 22,000 টাকা ক্রুজার বাইক, তাও ডায়মন্ড কাট বাইক, যেটা ডিস্ক ব্রেকের, এটা নিয়ে নিতে পারবেন। আর পাশে ছিল এখানে এই যে যারা ছিল কত জন সর্বনিম্ন?
যারা আছে মামা 30,000 টাকায়, তারপরে স্কুটার 38, পরে এটা 38, এটা 38,
যারা 30, 38, এটাও 38, এটাও 38, আবার এটা হচ্ছে আর গরিব R15 হচ্ছে 60, Repsol হচ্ছে 60, আর এটা ছিল 74,000, আর Pulsar টা হচ্ছে 55,000।
মাত্র 55,000 টাকা, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা।
ওকে শেয়ার করিলাম, কইছিলেন RX 100 গাড়িটা দিবেন। আচ্ছা ভাই গত ভিডিওতে
হ্যাঁ মামা, ভিডিও আছে RX 100 যারা দিছি ওটার ভিডিও আছে, ওইটার ভিডিও আমি আপনার এই ভিডিওর সাথে জয়েন করে দিন, ওই ইউটিউবে ছাড়বেন না, ওইটার লগে জয়েন করে দিন, ইউটিউবে যায় দেখতে পারবেন।
আচ্ছা মেইন ভিডিওতে পেয়ে যাবেন, মেইন ভিডিওতে এটা পেয়ে যাবেন, যে কে পাইছে ওটা অবশ্যই দিয়ে দিবেন।
কবে ছাড়বেন মামা ভিডিও, কবে ছাড়বেন?
ভিডিওটা আমরা ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে ছেড়ে দিব, হ্যাঁ
দু একদিনের ভিতরে, মানে কালকা পরশু ভিডিওর সাথে, এই ভিডিওর সাথে জয়েন পাইবেন।
মেইন ভিডিওর সাথে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা। ওকে যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার আবারও দোকান অ্যাড্রেসটা জানতে চাচ্ছি, দিয়ে যেত না।
নরসিংদী জেলার মাধবদী নাইমা, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা 20 থেকে 30 টাকা রিক্সা ভাড়া রাখবে।
আচ্ছা
আলগি বোর্ড স্কুল, আলগি বোর্ড স্কুল নতুন বাজারে একটু আগে আলগি বোর্ড স্কুল, নরসিংদীর মাধবদীতে।
আচ্ছা
সম্রাট বাইক গ্যালারি হচ্ছে সম্রাট বাইক গ্যালারি গরুয়াটা, আর এখানে আপনার নরসিংদীর মাধবদী আলগি বোর্ড স্কুলে আমার শোরুম।
ওকে ভার্সন 2 দেখান তো। আচ্ছা, ইয়ামাহা ভার্সনটা আজকে এগুলা নাই, বড় বাইকগুলা। Suzuki gixxer, আচ্ছা জিক্সার একটা আছে, জিক্সারটা আমারটা অলরেডি আছে, আমারটা যদি নিতে চান, এটা আমারটা 4V আছে না, 4V নাই, জিক্সার আছে। জিক্সারটা নিতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করেন। আমার এটা 24-এ নাম্বার করা, মাত্র নাম্বারের বয়স মাত্র 3 থেকে 4 মাস হয়েছে। তো লাগলে 5000 কিলো রান, এটা আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। তো আমরা যেহেতু শেষ মধ্যে চলে আসি, যারা যারা জয়েন আছে সবাইকে কি করতে পারে, যারা যারা জয়েন আছে সবাই বেশি করে
সবাই বেশি বেশি করে কমেন্ট আর শেয়ার করেন, আর এরকম আরো অনেক অনেক অফার নিয়ে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিলাম, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নাইমা, বাস স্ট্যান্ড থেকে 20 থেকে 30।